স্বপ্ন সঙ্গী।
খবরদার সূর্যকমল, তুই আমাকে আটকাবি না।
মা,
তোকে মায়ের দিব্যি। তুই চাস তো আমি খুশি থাকি?
হ্যাঁ মা।
তাহলে এক্ষুনি, এক্ষুনি এই মুহূর্তে এই দুজনকে এই বাড়ি থেকে বার করে দে, এক্ষুনি এই মুহূর্তে।
না মা, না।
আরে এবার তো দেখছি বাড়াবাড়ি হচ্ছে। আমি চুপ করে আছি মানে এটা ভাববেন না যে আপনি আমাদের অপমানের উপরে অপমান করে যাবেন আর আমরা চুপচাপ সেটা মুখ বন্ধ করে সহ্য করব।
ঋতু, তুমি আর একটা শব্দ বার করবে না মুখ থেকে।
আরে আপনার সঙ্গে কথা বলতে চাই কে? আপনি আমাদের এই বাড়ি থেকে বের করে নিজের আপন ভাইকে ওর বিয়ের থেকে দূরে সরিয়ে রাখতে চান, তাই তো? আমাদেরও এখানে থাকার কোনো শখ নেই, বুঝেছেন? চলো নীরজ, চলো এখান থেকে। তুমি আর কত অপমান সহ্য করার জন্য এখানে দাঁড়িয়ে আছো নীরজ? চলো আমার সঙ্গে বলছি।
আরে ঋতু, ঋতু, নীরজ, নীরজ যাস না, যাস না নীরজ। মা রেগে যা কিছু বলেছে সেটাতে কিছু মনে করিস না।
যেতে দে ওদের সূর্যকমল। যদি ও মার মনটা বুঝতে চাইতো তাহলে এই রকম কাজও করতে পারত না। কাল আমার স্বজনের বিয়ে, আর আমি এটা চাই না যে আমার মেয়ের বিয়েতে কোনো খারাপ মানুষ থাকুক। যেতে দে ওদের, চলে যেতে বল না।
শুনে নিয়েছো তুমি? চলো এখান থেকে।
না নীরজ, নীরজ।
মা, মা, মা।
মা।
কিন্তু ঋতু, উনি আমার মা।
তোমার মা? আরে সেই দিন থেকে তো উনি আর তোমার মা নেই নীরজ, যেদিন থেকে ওই সৎ ছেলেকে নিজের ছেলে বলে মেনে নিয়েছেন উনি। বারবার এই মা মা বলে আর মাথা গরম করিও না আমার, বুঝেছো?
দ্বারকা দাদার জয়, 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 দ্বারকা দাদার জয়।
এই তো,
হ্যাঁ, উল্টে দাও, উল্টে দাও, হ্যাঁ উল্টে দাও, ধোবি আছে।
আছাড় মারুন দাদা, হ্যাঁ এক্ষুনি শেষ হয়ে যাবে। এই তো, হ্যাঁ।
দেখেছো, দেখেছো আমার দাদাকে তুমি? আরে বাহ, দারুণ দাদা, মারো ওকে আরেকবার, আর একটা ঘুষি মেরে ওকে ফাটিয়ে দাও একদম। যেই আসবে তুলে একদম ছুঁড়ে ফেলে দাও। হ্যাঁ,
ভাই সকল, সববারের মতো আজকের বিজয়ী হলেন আমাদের দ্বারকা দাদা।
তালি বাজাও না।
দ্বারকা দাদা,
দ্বারকা দাদার, দ্বারকা দাদার, দ্বারকা দাদার, দ্বারকা দাদার, দ্বারকা দাদার, দ্বারকা দাদা। ব্যাস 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 ব্যাস, চলো চলো চলো, যাও যাও।
দ্বারকা ভাইয়ের, দ্বারকা ভাইয়ের, দ্বারকা ভাইয়ের, দ্বারকা ভাইয়ের।
কিরে ভাই, তোর গায়ে এত জোর যে আমার সাথে লড়বি তুই?
আমাকে ক্ষমা করে দাও দাদা, আমাকে ক্ষমা করে দাও।
সেটা কি জিনিস হয় রে? দেখ ভাই, শাস্তি তো তুই পাবি, নিশ্চয়ই পাবি, আর তোলাও তো তোর কাছ থেকে নিশ্চয়ই নেব। আসলে ব্যাপারটা হলো, আমার কাকা বাকিদের থেকে একটু অন্যরকম ভাবে। বলো কাকা বাবু,
জয়, জয়।
কাকা বাবু।
জনতা জনার্দনকে আমার প্রণাম।
প্রণাম গজনী ঠাকুর, গজনী ঠাকুরের জয়, গজনী ঠাকুরের জয়।
জেঠু, জেঠু।
কাকা, তোমার কাকা ঋতু?
হ্যাঁ,
গজনী ঠাকুরের জয়, গজনী ঠাকুরের জয়, গজনী ঠাকুরের জয়, গজনী ঠাকুরের জয়, গজনী ঠাকুরের জয়।
প্রণাম কাকা।
সাবাস বাঘের বাচ্চা।
গজনী দাদা, আমাকে ক্ষমা করে দাও, আমার খুব বড় ভুল হয়ে গেছে। দ্বারকা দাদার সঙ্গে লড়াই করাটা আমার একদম উচিত হয়নি।
আরে ওকে এত মারতে গেলি কেন? আরে খেলাটাকে খেলার মতো করেই খেলতে হয়, বুঝতে পারলি? ওর যদি একটা কিছু হয়ে যেত তাহলে আমারটা আদায় কি করে করতাম? হুম।
ঋতু, উনি কি কি আদায়ের কথা বলছেন?
হ্যাঁ নীরজ, জেঠু তো এইসবেরই ব্যবসা করেন, যার থেকে যতটা বেশি নেওয়া যায় উনি নিয়ে নেন। কিন্তু তুমি এত ভয় পাচ্ছ কেন? তোমার থেকে কিচ্ছু নেবেন না, তোমার তো জেঠু হবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এবার যেটা নেবার আমি পরশু নেব বুধিয়ার কাছ থেকে, আজকে আমার মুড নেই।
পরশু কেন দাদা, আজকেই বলে দিন না কি কি আদায় করতে চান। চিন্তা করতে করতে তো আমি মরে যাব মালিক।
না না, কিচ্ছু হবে না রে। যতদিন পর্যন্ত আমারটা শোধ না হচ্ছে তোর একটা চুলও কেউ ছুঁতে পারবে না। এই শোনো, যার যার নিজের বাড়ি চলে যাও, খেল খতম আর সব পয়সা হজম। জয় ছিন্ন মস্তা।
গজনী ঠাকুরের জয়, গজনী ঠাকুরের জয়।
এই যা।
চলো চলো চলো। জেঠু,
ঋতু, তুই এখানে?
তাহলে বাপের বাড়ির কথা মনে পড়েছে আমার ভাইজি।
বাপের বাড়ির কথা তো সবসময় মনে পড়তো জেঠু, কিন্তু তুমি যে সংস্কার আমাকে দিয়েছো, আমাকে এখানে আসা থেকে আটকাতো। তুমিই তো বলেছিলে না জেঠু যে লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ, বিয়ের পরে একটা মেয়ের তার শ্বশুর বাড়িতেই থাকা উচিত।
হুম।
হ্যাঁ হ্যাঁ, সমাজও এটাই বলে। জিজ্ঞেস করে দেখ তোর কাকিমাকে, যবে বিয়ে করে নিয়ে এসেছি একবারের জন্য কি বাপের বাড়ি পাঠিয়েছি আমি ওকে? একবারও নয়।
কিন্তু ঋতু, হঠাৎ করে তুই এখানে কি করে? আরে জামাই, তুমি এখানে খরগোশ শিকার করতে এসেছো নাকি? হ্যাঁ?
না, আমি অ্যাকচুয়ালি ওই
না দাদা, আমরা এখানে ঘুরতে আসিনি, আমরা তো তোমাদের আশ্রয়ে এসেছি।
কি?
ওই হয়েছে কি, ওর যে সৎ দাদা আছে তার কথায় ওর মা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি?
কি?
হ্যাঁ জেঠু, আমাদেরকেই নিজের বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই এখানে এসেছি। এবারে তোমরা ছাড়া আমার আর কে আছে বলো?
না, ওই বৃন্দাবনবাসীদের আমি শেষ করে দেব একদম। দ্বারকা ঠাকুরের বোনের সাথে এরকম ব্যবহার। দেখ, ওরা যখন মামাবাবুকে অপমান করছিল তখনই ওদেরকে ভালো করে মজা দেখিয়ে দিতাম আমি, কিন্তু তুই মানা করলি। সেই জন্য আজ ওদের এত সাহস হয়েছে যে ওরা তোদের দুজনকে আজ বাড়ি থেকে বের করে দিয়েছে। চলো কাকা, গিয়ে ওদের উচিত শিক্ষা দিয়ে আসি ওই বৃন্দাবনবাসীদের। চলো।
না দ্বারকা, আমার জামাই এতদিন পরে আমাদের বাড়িতে এসেছে, আগে ওকে আদর আপ্যায়ন করো।
কিন্তু কাকা,
হ্যাঁ মহুয়া, আরে শুনতে পাচ্ছ তুমি? তাড়াতাড়ি জল খাবার নিয়ে এসো জামাই বাবাজির জন্য। আরে তুমি কি কানে শুনতে পাচ্ছ না? এ মহুয়া,
জেঠু, মনে হয় জেঠিমা শুনতে পাননি, আমি নিজেকে ডেকে নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে।
এই যে আসছে তোর নতুন কাকিমা। হুম,
জেঠিমা,
দীর্ঘায়ু হও মা, দীর্ঘায়ু হও। মা, ইনি কি আমাদের জামাই?
হ্যাঁ ইনি।
এইরকম ভাবে কি দেখছো জামাই বাবাজি?
আমি ওই,
ও মনে পড়েছে, তোমার বিয়ের সময় তো আমার দ্বিতীয় স্ত্রী ছিল, তাই না?
হ্যাঁ
ও মারা গেছে, এ হলো তৃতীয় পক্ষ। আরে এইভাবেই দেখতে থাকবে। নমস্কার করো।
হ্যাঁ
হ্যাঁ
বেঁচে থাকো জামাই বাবা, ভালো থাকো। ভগবান তোমাদের দুজনকে সুখী রাখুক।
ঠিক আছে, এখন কিছু আশীর্বাদ পরের বারের জন্য রাখো। হয়ে গেছে, বসো বসো,
হ্যাঁ।
জল খাবার খাও।
কাকা, আমরা গিয়ে ওখানে বরং।
দেখ, কথাটা হলো এই বাবা, এই যে আমার ঋতু আর জামাই বাবাজির সঙ্গে যে অন্যায়টা হয়েছে না বৃন্দাবনে, তার প্রতিকার আমরা নিশ্চয়ই করব, অবশ্যই করব। কিন্তু তোর মতো করে নয়, কারণ এটা তো কুস্তির আখড়া নয় যে যাব জামাই বাবাজির মাকে তুলবো আর ধপাস করে ফেলে দেব। না, এই সমস্যার প্রতিকার এইভাবে হবে না। এর জন্য তো আমার জামাই বাবাজির বাড়ির সমস্ত হালচাল জানতে হবে, আর বাড়ির অন্য সদস্যদের খবরটাও নিতে হবে। তারপরে গিয়ে যুদ্ধনীতি বানাবো যে আমাদের কি করতে হবে আর কি করে করতে হবে। বুঝতে পারলি?
হুম।
হুম।
সূর্যকমল বাবা, তুই এখনো এলি না? পুরোহিত মশাই অপেক্ষা করছেন।
মা, মা তুমি যাও, আমি আসছি।
কাল রাত থেকেই তোর মনটা খারাপ হয়ে আছে, তাই না? কিন্তু ওই নিকম্মা নীরজের ফোন আসেনি না? আসবেও না আমার ছেলেটা। ওর আমার প্রতি কোনো ভালোবাসাই নেই। তুই চল, অনেক কর্তব্য পালন করতে হবে তোকে আমার স্বজনের বিয়েতে। তুই তো শুধু একমাত্র দাদা ওর।
মা,
আরে হ্যাঁ রে বাবা, তুই আর প্রীতি ওর কন্যাদানটা করে দিস। আমি তো শুধু ওর জন্মদাত্রী, ওকে পুনর্জীবন তো তোরা দুজন দিয়েছিস, আর কেউ তো কিচ্ছু করেনি আমার মেয়ের জন্যে।
মা, তুমি যাই বলো, আমি জানি মা, তুমি যে এখনো মনে প্রাণে ওর জন্য অপেক্ষা করে চলেছ, তাই না মা? ব্যাস।
শুনুন না, ওই পুরোহিত মশাই।
চল, তুই বলতিস না খারাপ কথাকে ভুলে যেতে হয়? দেখ দেখ, আমি ভুলে গেছি। চল।
এবারে আপনি বসুন। ওং শ্রী গণেশায় নমঃ। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিপা।